আজ সকালটা শুরু করলাম গ্ল্যাডিওলাসের বাল্ব দিয়ে। আজকে সকাল সকাল বসেছি বেশ কিছু গ্ল্যাডিওলাসের বাল্ব নিয়ে। এইগুলো যদি এই সময় বসিয়ে দিতে পারি তাহলে ঠিক ডিসেম্বর কি জানুয়ারিতে ফুল দিয়ে দেবে। আর আমার ভীষণ প্রিয়, আমি অবশ্য বাল্ব দেখে সেরকম কিছু চিনতে পারি না, তবে এই কালারটা দেখছি একটু অন্যরকম, এটা হয়তো অন্যরকম কিছু হবে। প্রত্যেক বছরই বসাই সকালবেলায়। আজকে এটাই আমার ছাদ বাগানের কাজ। আমি সকালবেলায় উঠে নানা রকম কাজ সেরে তারপরে বাগানে এসেছি। আজকে সকালবেলায় এসে একবার ঘুরে গেছি, কিন্তু বাড়িতে আরও অন্য কাজ ছিল বলে আমি সকালবেলায় গাছের মানে টব নিয়ে মাটি নিয়ে বসিনি, অল্প একটু কাজ করেই নেমে গেছিলাম। আর আরেকজন দেখুন কি, আমি গাছ বসাই আর ও আমাকে বক্তৃতা দেয়, এটা এটা হলো না কেন, ওই গাছটা ওখানে উঠলো না কেন। এই রবিবার দু ঘন্টা কাজ করাবো বাগানে, করবে তো? দু ঘন্টা কাজ করবে, নেট ফেটগুলো সব ঠিক করে দেবে, আর যা যা কাজ বলে দেবো আগে থেকে লিস্ট করে দিয়ে দেবো, করে দেবে তো? না থাকবে না বাড়িতে, কোথাও চলে যাবে?
থাকবো থাকবো
থাকবে তো? এবার একটু বাগানে না হেল্প করলে আমার বয়স হচ্ছে হয়। কি কি গাছ বসাতে ইচ্ছুক এবার?
সব গাছ।
নামগুলো মনে আছে? বলো কি, কোনটা প্রিয়?
পিটুনিয়াটা তো বেশি রাখতাম,
পিটুনিয়ার কথা বাদ দাও, আর
হলিহকটা প্রিয়।
হলিহকটা মনে আছে। আর
আর গাঁদা দু তিন রকম, দু রকম গাঁদা থাকবে, ইনকা থাকবে।
হ্যাঁ
আর তোমার শীতকালে যেটা মেন, যেটা হেলিকেশনটা, হেলিকেশনটা খুব ভালো লাগে ফুলটা, ফুলটা বেশ প্লাস্টিকের মতো লাগে দেখতে, ভালো লাগে ফুলটা।
হ্যাঁ, আর
আর তো প্রচুর ফুল তুমি করো, সবই ভালো, সব সবই হবে,
দেখো কোনোটা মন দিয়ে দেখো,
দেখাটাই তো কাজ আমার।
কে দেখবে আর দেখবে না সেই জন্যে আমি করি না। আমি নিজে ভীষণ আনন্দিত হই, আমি আমার নিজের ছন্দে বাগান গোছাতে থাকি, তারপরে ধরে ধরে এনে দেখাই ছেলেকে, মেয়েকে, কর্তাকে, এটা দেখো এটা দেখো। একমাত্র আমার মা খাট থেকে নামতে পারে না, কিন্তু প্রত্যেকটা গাছের হিসাব নেয় এবং ছবি দেখাতে বলে। ওই জায়গাটা থেকে আমি ভীষণভাবে মোটিভেটেড হই এবং দশবার জিজ্ঞেস করে সবজি গাছ কী কী বসালি, সবজি গাছে এরা খুব ইন্টারেস্টেড। তাই জন্যে আমি এবার অনেক সবজি গাছ বসাতে আরম্ভ করেছি। কালকে আমি সবজি গাছের কী কী বসাচ্ছি, মানে সব বীজগুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক।